Hi guys, welcome back to my channel. আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে। দেখো কেমন ঘেমেছি, খানিক আগে স্নান করে উঠলাম। ও আর পাচ্ছি না, আজকেও অতিরিক্ত গরম। কবে বৃষ্টি আসবে জানি না। তো চা হয়ে গেল, চা খাবো এখন, দুধ চা খাবো আর ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আজকে পরোটা তো আছেই, প্রতিদিনের যা মেনু পরোটা কমন ব্যাপার। এই যে মানে কমন খাবার এটা হয়ে গেছে আমাদের। পরোটা আছে আর বেগুন ভাজা আছে আর ফ্রিজে মিষ্টি আছে, ওই দিয়ে খেয়ে নেবো। ও আজকে আবার অনেকটা লেট হয়ে গেল, দশটা বেজে গেছে। আজকে শনিবার, সমস্ত ঘর দোর ঝাড়া পোছা করেছি। শনিবারটা আমি মানে বেছে নিয়েছি, কেন জানি না শনিবারটাই আমি বেছে নিয়েছি। প্রায় দিনই শনিবারেই করি। হ্যাঁ, কী করবো, মানে অনেকে করতে চায় না, কিন্তু আমি করি, আমার কিছু করার নেই। আমার শনিবারটায় টাইম হয়। আর তারপরে হেনা করেছি মাথায়, শনিবারে মাথায় হেনা করি, হেনাও করেছি, তাই জন্য অনেকটা লেট হয়ে গেল। এবার খেয়ে দে, আজকে অনেক কাজ আছে, বাড়িতে বসে থাকলে হবে না, বেরোতে হবে। সাড়ে বারোটা নাগাদ বেরোবো, তো একটু ব্যস্তই আছি। আরেকটা বাড়িতে যাবো এখন, দুটো বাড়িতে যাব। তো খেয়ে টেয়ে নিয়ে এবার বেরোবো, কিন্তু রোদটা দেখে আর ইচ্ছা করছে না।